ওই হিংসা বিদ্বেষ করে কি করব? আমার কপালে যেটা লেখা আছে আমি সেটাই হবে আমার।
শাকিব খানের তুফান সিনেমায় ওপার বাংলা থেকে নায়িকা মিমি চক্রবর্তীকে নেওয়ার জন্য ক্ষোভ প্রকাশ এবং হিংসা করেছেন নাকি ওপার বাংলারই আরেক নায়িকা শ্রাবন্তী, এবং সেটারই যেন উত্তর এবার দিলেন শ্রাবন্তী। দেখেন তিনি বলেন, আমি শাকিব খানের সাথে দুটি সিনেমায় কাজ করেছি এবং সেই দুটি সিনেমা কিন্তু সুপার ডুপার হিট, তাহলে মিমি চক্রবর্তীকে নিয়ে কেন আমার হিংসা করতে হবে? দেখেন শ্রাবন্তী যে কথাটা বলেছে সেটা আমার কাছে মনে হইতেছে পুরোপুরি সত্যি, কারণ শাকিব খানের সাথে তিনি যে দুটো সিনেমা করছে সেই দুটো সিনেমা কিন্তু সুপার ডুপার হিট, এবং তুফান সিনেমায় ওপার বাংলা থেকে যে মিমি চক্রবর্তীকে নিয়ে কাজ করেছে সেই সিনেমা কিন্তু একদম সুপার ডুপার হিট। তো এখানে যে কথাগুলো মানুষ ছড়াইতেছে, কারণ মিডিয়ার বেশ কিছু মানুষই এই ধরনের নিউজগুলো ছড়ায় যে শ্রাবন্তী নাকি মিমি চক্রবর্তীকে নেওয়ার জন্য তিনি হিংসা প্রকাশ করছেন, তিনি এটার বিরুদ্ধে কথা বলছেন। অথচ তুফান সিনেমা যখন ইন্ডিয়ায় রিলিজ পেলো তখন কিন্তু ইন্ডিয়ার এই বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেসরা এই সিনেমাটি দেখেছে এবং এই সিনেমা দেখে শাকিব খান মিমি চক্রবর্তীর প্রশংসা করছে। দেখেন শ্রাবন্তী এখন যদি আবারও শাকিব খানের সাথে সিনেমা করে তাহলে আমার মনে হয় সেই সিনেমা সুপার ডুপার হিট হবে। এবং শ্রাবন্তী তিনি কিন্তু একটা ইন্টারভিউর মাধ্যমে বলেছেন যে শাকিব খানের সাথে যদি আগামীতে কোনো কাজের অফার পাই তাহলে অবশ্যই আমি সিনেমা করব, কারণ মিমি চক্রবর্তীকে নিয়ে শাকিব খান যেই তুফান সিনেমা এত বড় একটা হিট দিল, এই সিনেমা এই হিটের পর বেশ কিছু নায়িকারাই শাকিব খানের সাথে আবারও নতুন করে কাজ করতে চায়। তেমন ওপার বাংলা থেকে রয়েছে শ্রাবন্তী, রচনা ব্যানার্জি এবং শুভশ্রী, এরা কিন্তু আবারও নতুন করে শাকিব খানের এই তুফান সিনেমা দেখার পর নতুন করে কাজ করতে চায়। তো ভাই ব্রাদার শ্রাবন্তীকে নিয়ে যে কথাটা বললো যে শ্রাবন্তী হিংসা করেছে, শ্রাবন্তী তার ক্ষোভ ঝেড়েছে, এটা পুরোপুরি মিথ্যা কথা। এবং আগামীতে যদি শ্রাবন্তীকে নিয়ে শাকিব খানের নতুন কোনো সিনেমা আসে তাহলে আপনাদের এই বিষয়ে মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।